হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. গাউসিয়ার সামনে রোড সাইডে আপনারা পেয়ে যাবেন চায়নার জুতা কালেকশন, লেডিস জুতা কালেকশন, মানে বাচ্চাদের জুতা কালেকশন, গর্জিয়াস নর্মাল রেগুলার ইউজের জন্য, হাই নর্মাল স্লিপার আপনারা যেমন চান, ব্রাইডালের জন্য মানে হচ্ছে বিয়ের জন্য আপনারা কিন্তু নিতে পারবেন সব ধরনের, মানে সব ডিজাইন আছে। আপনারা এসে একটু দেখাশোনা করে নিয়ে নেবেন, তাহলে দেখবেন যে অনেক কিছু নিতে পারবেন। এই যে এখানে যেমন ব্রাইডাল সব কিছু আছে, নর্মাল ইউজের জন্য আছে, ছোটোদের বড়দের সব ধরনের বাচ্চাদের কিন্তু অ্যাভেলেবেল সব কিছু আছে। আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন, একটু জাস্টিফাই করে নেবেন। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের সামনে, এদের কিন্তু কোনো অনলাইন নেই যে আপনারা অনলাইন পাবেন। এগুলো হচ্ছে সব মানে নর্মাল দেখে শুনে আপনারা নিয়ে নেবেন। সারা বাংলাদেশ থেকে যখন ঢাকায় কেউ আসেন আপনারা গাউসিয়ার সামনে চলে আসবেন। এখানে হচ্ছে অ্যাভেলেবেল দোকান আছে, আপনারা এই যে এসে একদম কম দামে, মানে একদম কম দামে রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু এসব পেয়ে যাবেন। হাই প্রাইজে পাবেন, রিজনেবল প্রাইজেই পাবেন, সব কিছু আপনারা পেয়ে যাবেন কিন্তু এখানে আসলে দেখে শুনে আপনারা নিয়ে নেবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, হাইয়ের মধ্যে আছে, নর্মালের মধ্যে আছে, যার যেমন ইচ্ছা আপনারা কিন্তু সবাই নিয়ে নিতে পারবেন। শুধুমাত্র কম দামে রেগুলার ইউজের জন্য, সবসময় ইউজের জন্য আপনারা কিন্তু এসব নিতে পারবেন ইনশাল্লাহ, সবসময় নিয়ে যেতে পারবেন। একদম গাউসিয়ার সামনে কিন্তু এগুলো আপনারা এসে দেখে শুনে নিয়ে নেবেন। এত কম দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা পাবেন, যা কিন্তু মানে একদম কম দামে। মানে এই যে এখানে যে জুতাগুলো দেখতে পাচ্ছেন একদম মানে সব কমফোর্টেবল, সব কমফোর্টেবল জুতা, হাই রেঞ্জের জুতা। এই যে যে সিকোয়েন্সের নাগরা কালেকশন সব কিছু আপনারা সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। এই জুতাটা অনেক সুন্দর, এই জুতাটা আমি আজকে আমার বোনের জন্য নিয়ে নিলাম এখান থেকে, মাশাআল্লাহ সুন্দর একটা জুতা। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, আর ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।